দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সবজির বাজারে আছি। সব টাটকা টাটকা সবজি, শীতকালীন যে সবজিগুলো সেটা আমাদের সামনে রয়েছে। তো আমরা জানিয়ে দেবো আজকের সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আমরা প্রথমে ঝাল থেকে শুরু করি, আশা করি সবাই সাথেই থাকবেন। চাচা ঝাল কত করে গো আজকে কেজি? 60 টাকা কেজি। বেগুন 20 টাকা। আর এই যে কান্দল সিম 30 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, তো সবাই সাথেই থাকবেন। মামু কপি কত করে?
কপি পিস 15,
15 টাকা পিস। আর এই যে সিম, বেগুন 30 টাকা।
সিম 40, বেগুন 30,
তারপর ধনে পাতা 10 টাকা আটি।
10 টাকা আটি।
ভাই নতুন আলু কত করে?
40 টাকা কেজি ভাই।
নতুন পেঁয়াজ?
ওই 60 টাকা কেজি ভাই, একটু বাজার বেশি ভাই মেলা।
তাই না, পেঁয়াজের দাম একটু বেশি। রসুন কত করে দিচ্ছেন?
ওই রসুন ভাই 230 টাকা কেজি, টমেটো 40 টাকা কেজি,
টমেটো 40 টাকা। এই কাঁচামরিচ 60 টাকা কেজি।
কাঁচামরিচ 60 টাকা কেজি।
আচ্ছা দর্শক সাথেই থাকবেন, আমরা জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর। চাচা বেগুন কত করে আজকে?
25 টাকা কেজি।
মাত্র 25 টাকা। সিম?
সিম 30 টাকা কেজি।
আচ্ছা টমেটো আর কাঁচামরিচ
টমেটো 40 টাকা কেজি। 15 টাকা পোয়া,
60 টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে। আবুবকর ভাই কালি কত করে ভাই? 10 টাকা আটি। এই যে কপি,
কপি 15 টাকা পিস, বেগুন 30 টাকা কেজি,
বেগুন 30 টাকা। মেসিডিজ আছে কত?
30 টাকা কেজি।
30 টাকা। টমেটো
টমেটো বেচছি 40,
40 টাকা কেজি। আচ্ছা নতুন আলু আর নতুন পেঁয়াজ? নতুন আলু নতুন পেঁয়াজ?
আলু 40,
আলু 40, পেঁয়াজ
এটা 60 টাকা, এটা 50 টাকা।
60 টাকা আর 50 টাকা, দুই ধরনের পেঁয়াজ। পেঁয়াজের দাম একটু বেড়েছে না? পেঁয়াজের দাম একটু বেশি আছে দর্শক। ও লাউ আছে, লাউ কত করে ভাই?
লাউ 40, 35, 30।
40, 35, 30, তিন ধরনের লাউ আছে, সব টাটকা, একদম তরতাজা টাটকা। আর কপিগুলো দেখেন কত সুন্দর, কপি পিস হিসাবে যাচ্ছে তাই তো? পিস হিসাবে। আশাবুল ভাই এ শুষা কত করে আজকে ভাই? আর এই যে টমেটো
টমেটো 40 টাকা,
40 টাকা। তারপরে আছে পেঁয়াজের গালি, আলু আছে কত?
10 টাকা আটি। আলু 40 টাকা কেজি।
আচ্ছা তারপরে ফুলকপি
ফুলকপি 15 টাকা বেচা নিয়ে 10 টাকা কেজি।
পিস। আচ্ছা তারপরে আপনার আছে মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
মিষ্টিগুলো 30 টাকা কেজি।
আচ্ছা তো দর্শক আশাবুল ভাইয়ের এখানে কিন্তু শেষ, আর আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, সাথেই থাকবেন। ভাই সিম কত করে আজকে?
40 টাকা কেজি।
40 টাকা। কপি মাত্র 20 টাকা পিস।
কপি এক পিস 20 টাকা।
তারপরে মেসিডিজ আছে কত?
হাফ কেজি 20 টাকা।
40 টাকা কেজি। টমেটো 50 টাকা কেজি।
টমেটো 50।
বেগুন যাচ্ছে কত?
বেগুন 20 টাকা।
আচ্ছা ওলকপি?
ফুলকপি 20 টাকা কেজি।
আচ্ছা ওলকপি 20 টাকা কেজি। তো দর্শক আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটা দোকানে গিয়ে সবজির দরদাম জানাবো আর শেষ করবো সবজির খুচরা বাজার দর, সাথেই থাকবেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। সিম কত করে আজকে?
ডাটা
20 টাকা। সিম 30 টাকা কেজি চাচা।
30 টাকা কেজি। তারপরে এই যে ডাটা, আচ্ছা ফুলকপি 15 টাকা কেজি দিচ্ছে আবার দাম বেড়ে গেছে না?
ডাটা ডাটা আছে 20 টাকা আটি। ফুলকপি 15 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে গিয়েছে।
আচ্ছা বেগুন 30 টাকা কেজি।
বেগুন 30 টাকা কেজি।
তারপরে আছে
পেঁয়াজের ফুল 20 টাকা কেজি, এক আটি 10।
10 টাকা আটি। আচ্ছা পেঁয়াজের কালি। তারপর টমেটো, পাতাকপি
টমেটো 40 টাকা। 30 টাকা 25 টাকা পিস।
30 টাকা 25 টাকা পিস।
আমার দর্শকটা ভালো আছে তো, লাইভে আছে,
দর্শকদেরকে ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, তো অবশ্যই একটু জানাবেন।
আর দর্শক ভালো না থাকলে আমরা ভালো থাকবো।
তো দর্শক আমরা গ্রামীণ যে সবজির বাজার সেখানে জানিয়ে দিলাম, সেখান থেকে আমরা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছিল আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।